এবারের ipl এ মুম্বাই ইন্ডিয়ান্স তাদের দলে ক্যাপ্টেন হিসেবে বেছে নিয়েছে হার্দিক পান্ডিয়াকে। টিম ম্যানেজমেন্টের এই সিদ্ধান্ত গ্রহণ করাই যেন কাল হলো হার্দিক পান্ডিয়ার। মুম্বাই ইন্ডিয়ান্সের সফল ক্যাপ্টেন রোহিত শর্মার সাথে মনোমালিন্যের জন্যই এবার তাকে সরিয়ে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে। এই গুঞ্জন নেট দুনিয়ায় ছড়িয়ে দেওয়া হলে ভক্তদের রাগ ক্ষোভ এসে পড়ে হার্দিক পান্ডিয়ার উপর। সামাজিক যোগাযোগ মাধ্যম তো আছেই, মাঠেও প্রচুর বোলিংয়ের শিকার হয় এই অলরাউন্ডার। এমনও শোনা গেছে, ঘরের মাঠে ক্যাপ্টেনকে ধুয়োধ্বনি দিয়েছে মুম্বাইয়ের ভক্তরা। এবার সতীর্থের পাশে দাঁড়ালেন virat kohli. মাঠে হার্দিক পান্ডিয়ার দিকে ছুড়ে আসা তীর থামাতে নিজেই উঠে দাঁড়ালেন। ইশারায় যেন বোঝাতে চেয়েছে, অনেক হয়েছে, এবার থামো। এই ছেলেটা তো ভারতের জন্যই মাঠে খেলে। বৃহস্পতিবার বেঙ্গালুরু মুম্বাই ম্যাচে হয়েছে এমনই ঘটনা। মুম্বাইয়ের কাছে বিরাটের রয়্যাল চ্যালেঞ্জার্সের নিশ্চিত হার। উইকেটে চলছে হার্দিক পান্ডিয়ার ব্যাটের রানের ফুলঝুরি, তাতেও যেন দর্শকদের মন ভরেনি। চারদিক থেকে ছুটে আসে পান্ডিয়ার বিরুদ্ধে দুয়োধ্বনি। তখনই বড় ভাই বিরাট সামনে এসেছে, হাতের ইশারায় থামতে বলেছে, ধুয়োধ্বনি বন্ধ করে পাশে থাকার আহ্বান জানিয়েছে সকলকে। বিরাটরা তো এমনই, খারাপ সময় সতীর্থদের পাশে দাঁড়াতে দুইবারও ভাবে না। সবাইকে এভাবে ভাবা উচিত।